১০ ডিসেম্বর থেকে বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য শেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে। ৮ ডিসেম্বর ঢাকার সুইডিশ দূতাবাস থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী ১৭ ডিসেম্বর থেকে সব আবেদনকারীদের অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে শেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগামী একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ওয়াক-ইন আবেদন আর গ্রহণ করা হবে না। অ্যাপয়েন্টমেন্ট স্লটটি আবেদনকারীর ব্যক্তিগত, তাই নিজেকেই বুক করতে হবে। আবেদনকারী যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন তখন ভিএফএস গ্লোবাল দ্বারা একটি পরিষেবা ফি চার্জ করা হবে। আবেদনকারী যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য উপস্থিত হন বা আবেদনকারীর নির্ধারিত সময়ের স্লটের ২৪ ঘন্টা আগে যদি আপনি এটি বাতিল করেন, তবে ফি ফেরত দেওয়া হবে না। আবেদনকারীর ভ্রমণের মূল উদ্দেশ্য যদি Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেন ভ্রমণ করা হয়, তাহলে অনুগ্রহ করে শুধুমাত্র ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। Desk report, Ajbarta, Dhaka.